হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ডোরেমন কার্টুনের মধ্যে সবচেয়ে ধনী ক্যারেক্টার কি? তোমরা হয়তো ভাবছো সুনিও, কিন্তু আসলে না। সুনিওর চেয়েও বড় ক্যারেক্টার ডোরেমনের ভেতর আছে। চলো সেটা সম্পর্কে আমরা ভিডিও শেষে জানবো। শুরুতে জানি সবচেয়ে গরিব ক্যারেক্টারগুলোকে। সবার প্রথমে আসবে Nobita নবী। Nobita তো হলো আমাদের গরিবের রাজা। তোমরা তো সবাই জানো নোবিতার বাবা একজন অফিস কর্মচারী আর মা গৃহিণী। জীবন তাদের অনেক সাধারণ, মাঝে মাঝে টাকার টানে টানে চলে। গ্যাজেট বলতে ডোরেমনের পকেটই। তাছাড়া তোমরা ডোরেমনের পর্বগুলোতে দেখবা shizuka, Gian এবং সুনিও গ্রীষ্মের ছুটিতে অনেক জায়গায় বেড়াতে যায়, কিন্তু নোবিতারা যেতে পারে না। Nobita হলো 5 নাম্বার। এবার আসি 4 নাম্বারকে। 4 নাম্বার হলো জিয়ান। জিয়ানের পরিবার চালায় একটি দোকান, বেকারি বা মুদি দোকান এই টাইপ। তাদের আয় নোবিতার চেয়ে কিছুটা বেশি, তবে লাইফস্টাইলে বিলাসিতা নেই। জিয়ানদের দোকান জিয়ানের মাই দেখাশোনা করে, মাঝে মাঝে জিয়ানকেও দেখাশোনা করতে হয়। বন্ধুরা, তোমরা যদি কার্টুন সম্বন্ধে বিভিন্ন ভিডিও দেখতে পছন্দ করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এরপর 3 নম্বরে আসবে shizuka. শিজুকার পরিবার অনেক পরিপাটি ও শিক্ষিত, বাড়িঘর জীবনযাপন সবই গোছানো, তবে অতি বিলাসিতা দেখা যায় না। শিজুকার বাবা একজন সরকারি উচ্চপদস্থ কর্মচারী, খুব সম্ভবত ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা এই টাইপ কিছু, এবং সেটা তাদের পারিবারিক জীবনযাত্রার মান দেখলেই বোঝা যায়। এরপর ডেকিসুগি। ডেকিসুগিকে সবসময় সব ভিডিওতে দেখা যায় না, কিন্তু মাঝে মাঝে দেখা যায়। ডেকিসুগি শুধু মেধাবী না, তার পরিবারও সম্ভ্রান্ত ও শিক্ষিত। ঘরে অনেক বই, উন্নত সুযোগ সুবিধা, পরিপাটি জীবন। হতে পারে শিক্ষক, ডাক্তার বা কোনো উচ্চপদস্থ সরকারি চাকরিজীবীর ছেলে। তাই র্যাঙ্কে 2 নম্বর, কারণ টাকা প্লাস শিক্ষা দুই আছে তার কাছে। এরপর নাম্বার 1। নাম্বার 1 কে তা তো তোমরা ভেবেই ফেলেছ, সুনিও। হ্যাঁ, সুনিওর বাবা একজন সফল ব্যবসায়ী। তার ব্যবসার ধরন ডোরেমন কার্টুনে পুরোপুরি বলা না হলেও অনেকেই মনে করেন তিনি রিয়েল এস্টেট, ইলেকট্রনিক্স বা টেক ব্যবসার সাথে যুক্ত, এবং এছাড়াও বড় বড় ব্যবসার সাথে তার পার্টনারশিপ আছে। ওর কাছে সব কিছুই আছে, গাড়ি, হেলিকপ্টার, বিলাসবহুল গ্যাজেট, প্রায় অন্যদের সামনে বড় লোকই দেখায়। তাই নিঃসন্দেহে সবার উপরে সেই থাকবে। কিন্তু এই 5জন ছাড়াও সবচেয়ে ধনী ক্যারেক্টার একটা আছে, সে হচ্ছে সুনেকেজি। আপনারা অবশ্যই অনেকগুলো এপিসোডে সুনেকেজিকে দেখেছেন। সুনিওর ফ্যামিলি মেম্বার, হয়তোবা তার বড় ভাই বা কাজিন। তাকে খুব কমই দেখা যায়, কিন্তু যখনই দেখা যায় সে অনেক বেশি স্মার্ট, রিচ ও প্রভাবশালী দেখা যায়। তার পোশাক, গাড়ি, গ্যাজেট সবকিছু সুনিওর থেকেও বেশি বিলাসবহুল। সুতরাং সুনেকেজি হচ্ছে সবচেয়ে বেশি ধনী। কিন্তু তাকে আমরা 5 জনের লিস্টে রাখিনি, কারণ তিনি সেখানে পরিচিত মুখ না। ডোরেমন ক্যারেক্টারের মূল ক্যারেক্টারগুলোর মধ্যে তিনি পড়েন না, এই জন্য আমরা তাকে মূল 5টি লিস্টের ভেতর রাখিনি। তবে সবচেয়ে ধনী ক্যারেক্টার হচ্ছে সে, আর ডোরেমনের মূল ক্যারেক্টারগুলোর ভেতর সুনিও।